সারজিস আলম, শকুনেরা আবারও স্বাধীনতা ও সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলেছে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। জাতীয় নাগরিক পার্টির এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, জুলাইয়ে রক্ত দিয়ে জীবন দিয়ে স্বাধীনতা পুনরুদ্ধারের চেষ্টা করা হয়েছিল, কিন্তু শকুনেরা আবারও দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে খামচে ধরার চেষ্টা করছে। সোমবার পনেরোই ডিসেম্বর বিকেলে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে ইনকিলাব মঞ্চের সর্বদলীয় প্রতিরোধ সমাবেশে তিনি এসব মন্তব্য করেন।
পেটে দিয়ে, রক্ত দিয়ে, জীবন দিয়ে এই স্বাধীনতাকে পুনরুদ্ধার করার চেষ্টা করেছিলাম, কিন্তু ওই শকুনদের নজর আমরা এড়াতে পারিনি। দুই বছর হতে না হতেই এই শকুনেরা আবার বাংলাদেশের মানচিত্রকে, স্বাধীনতাকে, বিপ্লবীদেরকে খামচে ধরার চেষ্টা করছে।